আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পালক পনির রেসিপি। এই সিজনে বাজারে প্রচুর টাটকা তাজা পালং শাক পাওয়া যাচ্ছে। পালং শাক তো আমরা নানান রকমভাবে রান্না করে খেয়ে থাকি, তবে একদিন হলেও পালং শাক দিয়ে আমার মতো করে পালক পনির বানিয়ে ফেলুন, খেতে দুর্দান্ত টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে দুই আটি প্রায় সাড়ে চারশো গ্রাম ওজনে হবে পালং শাক নিয়ে গোড়ার শিকড়ের অংশটা কেটে ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি।
গ্যাসের চুলায় একটা কড়াইতে তিন কাপ মতো জল গরম হতে বসিয়ে দিয়েছি। জল ফুটতে শুরু করেছে। এবার পালং শাকগুলো দিয়ে দেবো জলের মধ্যে। গরম জলে পালং শাকগুলো দিয়ে প্রায় দুই থেকে আড়াই মিনিট মতো ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার সময় একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেবেন। হাই ফ্লেমে দুই থেকে আড়াই মিনিট ফুটিয়ে নিয়েছি, অর্থাৎ ভাপিয়ে নিয়েছি। এবার একটা স্ট্যান্ডের মধ্যে উঠিয়ে নেব জল ঝরিয়ে।
একটা বড় বলে ঠান্ডা জলের মধ্যে কিছুটা বরফের টুকরো দিয়েছি। এবার এই পালং শাকগুলো সব দিয়ে দেব। ভাপিয়ে নেওয়া পালং শাক গরম জল থেকে উঠিয়ে নিয়েই সঙ্গে সঙ্গেই একটু ঠান্ডা জলে ভিজিয়ে তো ধুয়ে উঠিয়ে নিতে হবে। নিলে কী হবে, পালং শাকের রঙটা খুব ভালো থাকবে। এবার একটা মিক্সিং জার নিয়েছি। এই ঠান্ডা জল থেকে ভাপিয়ে নেওয়া পালং শাকগুলো একটু হাত দিয়ে হালকা করে চেপে নিয়েই মিক্সিং জারে নিয়ে নেব। পালং শাকের মধ্যেই দিয়ে দেবো স্বাদ মতো কাঁচা লঙ্কা, নিজেদের স্বাদ মতো এই কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আর নিয়েছি এক মুঠো ধনে পাতা। এবার সবগুলো একসঙ্গে দিয়ে একদম মিহি পেস্ট একটা বানিয়ে নেব। পেস্ট বানিয়ে রেডি করে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে ঠান্ডা জলে ধোয়ার কারণে। চলুন তাহলে রান্নাটা এবার শুরু করা যাক। আর কী কী লাগবে রান্না হতে হতেই বলে দেব।
এবার এইদিকে কড়াই গরম হয়ে এলে কড়াইতে দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল, বা নিজেদের আন্দাজ মতো দিয়ে দেবেন। তেলের মধ্যেই দেব এক স্পুন বাটার। তেল বাটার গরম হয়ে এলেই দিয়ে দেব কোয়ার্টার টিস্পুন গোটা জিরে আর আট থেকে দশ কোয়া রসুন একটু থিতো করে রেখেছিলাম দিয়ে দেব, বা গ্রেট করেও দিতে পারেন। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়েই দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সব দিয়ে দিলাম।
পেঁয়াজের কালার একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে, অর্থাৎ পেঁয়াজ একটু নরম হয়ে এলেই, হালকা পিঙ্কিশ কালার আসলেই এর মধ্যেই দিয়ে দেব এক স্পুন আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়েই কয়েক সেকেন্ড নেড়ে নেব, অর্থাৎ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে কয়েক মিনিট একটু ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখানে নিয়েছি ছোটো মিক্সিং জারে দুটো মিডিয়াম সাইজের টমেটো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, এটাকে সব দিয়ে দেব। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দেবো আন্দাজ মতো লবণ, দেবো অল্প একটু অর্থাৎ কোয়ার্টার টিস্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো। চাইলে এই পর্যায়ে একটু গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই আর গুঁড়ো লঙ্কা দেবো না। মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে করতে আমি মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আগে থেকে রেডি করে রাখা তো পেস্ট করে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। মিক্সিং জারের মধ্যে হাফ কাপ মতো জল দিয়ে মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিলাম। কয়েক মিনিট ফুটতে দেব। পালং শাক ফুটে এলে দিয়ে দেবো নিজেদের স্বাদ মতো একটু চিনি। চিনি অবশ্যই দেবেন, যেহেতু আমরা পালং শাক আগে ভাপিয়ে নিয়েছি তাই খুব বেশিক্ষণ রান্না করতে হবে না বা রান্না করার প্রয়োজনও নেই। কয়েক মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখানে নিয়েছি একটা প্লেটে প্রায় আমি সাড়ে তিনশো গ্রাম মতো এখানে পনির আছে। নিজেদের পছন্দ মতো পিস করে নেবেন, আমি নিজের পছন্দ মতো ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এটা সব দিয়ে দেবো। পনিরগুলো সব দিয়ে দিলাম। আপনারা চাইলে পনিরগুলো হালকা করে ভেজে নিতেই পারেন। আমি আজকে ভেজে না নিয়েই ডাইরেক্ট কাঁচাই রান্না করে নেব। হালকা হাতে নেড়ে দেব। লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না হতে দেব চার থেকে পাঁচ মিনিট। চার মিনিট পর ঢাকা খুলে নেব। ঢাকা খুলে নিয়েই দিয়ে দেবো এক স্পুন কাসুরি মেথি, হাত দিয়ে একটু ক্রাশ করে নিয়েছি, ওপর থেকে একটু ছড়িয়ে দেব। নামানোর দু এক মিনিট আগেই দিয়ে দেব দুই থেকে তিন টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা অবশ্যই একটু ফাটিয়ে ফেটিয়ে নেবেন।
হাতের কাছে ফ্রেশ ক্রিম না থাকলে বাড়িতে যদি দুধের মালাই থাকে তাহলে সেটাকেও ফেটিয়ে দিয়ে দিতে পারেন। হালকা হাতে নেড়ে দেব। এই পর্যায়ে একবার টেস্ট করে নিতে পারেন, যদি লবণ মিষ্টির কিছু প্রয়োজন হয় তাহলে দিয়ে দিতে পারেন। এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো ঢাকা দিয়ে, তারপর সার্ভ করে নেব।
পালক পনির যে কোনো ধরনের রুটি বা পরোটার সঙ্গে খেতে দারুণ টেস্টি হয়। সার্ভিং বলে উঠিয়ে উপর থেকে ধনে পাতায় একটু বাটার, ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিয়ে ইচ্ছে মতো সাজিয়ে নিয়ে সার্ভ করে নিতে পারেন। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।